কি হয়েছিল দাদা?
কি জানি তা কি আমরা জানি নি কিছু তো, কিছুই জানি না।
হ্যাঁ, কিছুই জানেন না?
আমিও বলছি এই যে 27 তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
এটা আমারও
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা। বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কি হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? 27 তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে, জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কি হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কি হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে 5টা ডেড বডি, 5 জনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
তাদের বিজেপি নেতাদের এড়াচ্ছে আর কি। তাদের মূল নির্যাস হচ্ছে যে 27 তারিখে নবান্ন অভিযানটা আছে, তাতে কোনো ছক কষা আছে যে কোনো রকম কোনো হামলা করার চক্রান্ত একটা বার্তা পাওয়া যাচ্ছে আর কি বিজেপির ভিডিও ঘিরে আর কি। সেজন্য দুজনকে আটক করতে শুনলাম স্যার বলি।
হ্যাঁ, একটু ওনাদেরকে বেসিক্যালি একটা আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওগুলো আমরা পেয়েছি এবং আইডেন্টিফাই করেছি কারা আছে।
কি পেলেন স্যার?
তো তার মধ্য থেকে আমরা তিনজন আমাদের জেলারই আছে, দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছি এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাপারটা কি আছে, আদার্স কোনো অ্যাঙ্গেল, কনস্পিরেসি, অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখছি, অন্য কোনো অ্যাঙ্গেল আছে কিনা, এটাতে কি কি সম্ভাবনা ছিল বা তাদের কি কি এর মধ্য থেকে আছে, সেগুলো সমস্ত বিষয় আমরা জানার জন্য ইনভেস্টিগেশন করছি এবং এটাতে একটি পূর্ণরূপ তদন্ত শুরু হয়েছে এবং ফার্দার ডিটেলস আমরা পেলে আপনাদেরকে জানাবো।
এখনো পর্যন্ত কিছু পাওয়া গেছে স্যার?
কিছু পাওয়া গেছে, তদন্ত চলছে এখন, কোনো বলা ঠিক হবে না, তদন্ত চলছে,
স্যার ওদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে?
জিজ্ঞাসাবাদ চলছে। আমি নিজেও এসে জিজ্ঞাসাবাদ করলাম একবার, তো জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ
আটক করা হয়েছে।
এর সাথে স্যার চন্দ্রকোনার আরেকটি নাম উঠে এসেছিল, বিপ্লব মাল।
বিপ্লব মাল স্যার, বিজেপি। হ্যাঁ,
তাকেও পুলিশ পাঠানো হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে।
thank you sir.
চলো ঠিক আছে।
দেখা যাচ্ছে।
দেখুন, এই ধরনের কি ভিডিও হয়েছে আমি নিজেও জানি না। আর এই ধরনের যে সমস্ত আপনি মন্তব্য বলছেন, এই মন্তব্যের সাথে আমার কোনো যোগসাজশ নেই। কেননা আমরা যা এতদিন পর্যন্ত যা প্রোগ্রাম করেছি শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম করেছি, আগামী দিনে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম হবে। এটা কোনো একটা চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমি এই ধরনের কোনো বক্তব্যের সাথে যুক্ত নই।
আপনার নাম?
বিপ্লব মাল, চন্দ্রকোনা মণ্ডল সভাপতি।
আগামীকাল নবান্ন অভিযান, তার আগে বিজেপির মণ্ডল সভাপতির ভিডিও ভাইরাল, কি বলবেন?
দেখুন, এটা যদি আপনারা শুধু দেখেন বিজেপির মণ্ডল সভাপতির ভিডিও ভাইরাল সেই হিসাবে না দেখে আপনারা এটা বলুন যে বক্তব্যগুলো ভিডিওতে পাওয়া গেছে সেটা একজন সমাজ বিরোধীর বক্তব্য। তো আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই সমস্ত সমাজ বিরোধীদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কারণ যারা ছাত্র সমাজের নামে আন্দোলন সংগঠিত করতে চাইছে তারা প্রকাশ করুক তারা কোন কলেজ এবং কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ছাত্র আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন হতে পারে, কিন্তু সেখানে লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি, লাশ ফেলে দিতে হবে, এটা কোন ধরনের কৃষ্টি সংস্কৃতির পরিচয়? আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি এই সমস্ত সমাজ বিরোধীদের উপযুক্ত শাস্তি হোক।
পাশাপাশি কি বার্তা দিতে চাইবেন গোটা পশ্চিমবঙ্গের যে ছাত্র সমাজ রয়েছে?
দেখুন, গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার প্রত্যেকের আছে, নিশ্চিতভাবে তার একটা এজেন্ডা থাকবে, নির্দিষ্ট বিষয়ের উপর সে আন্দোলন সংগঠিত নিশ্চিত হতে পারে। কিন্তু এই যে ছাত্র সমাজ, এরা কোন ইউনিভার্সিটির ছাত্র, কোন কলেজের ছাত্র, এরা প্রকাশ করুক। এটা শুধুমাত্র বাংলাকে চক্রান্ত করে প্রতিহিংসামূলক রাজনীতি এবং যে শান্তিপূর্ণভাবে বাংলা চলছে, বাংলাকে যাতে ছোট করা যায় এবং প্রশাসনিককে কিভাবে কালিমালিপ্ত করা যায় এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আঘাত করার চক্রান্ত এরা বারংবার করেছে। গণতান্ত্রিক নির্বাচনে এরা পারেনি, তাই এই জায়গায় এরা নিজেদের রাজনৈতিক স্বার্থ।